এইটা দেখুন এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আর একটা শর্টের মধ্যে থাকবে।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, খুবই সুন্দর।
যারা একটু শর্টটা খুঁজতেছিল তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
জি, এগুলো একটু স্টাইলিশ হবে, খুব সুন্দর আরামদায়ক কাপড়।
সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। একটা থাকছে বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, Long থাকবে আটত্রিশ।
জি,
এটা Long থাকবে কত ভাই? আটত্রিশ।
এগুলো Long থাকবে আটত্রিশ চল্লিশ, আর বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওকে,
এই যে দেখেন হাফ বুতাম করা থাকবে, খুব সুন্দর।
নেক্সট একটা থাকছে,
আর প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
জি, এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে।
খুবই সুন্দর, একদম আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা।
এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, স্কার্টের সাথেও পরতে পারবে।
জি, এই যে এক কালারের মধ্যে পেয়ে যাবেন, একদম আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এক কালারের কিন্তু কয়েকটা কালার আসছে, দেখে নিতে পারেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে, অনেক বেশি সফট আছে এই কালেকশন গুলো। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, একদম দুইশো টাকার মধ্যে কারাকারি অফারের জামা পেয়ে যায়।
নেক্সট প্রাইস থাকবে মাত্র,
দেখেন এগুলো থাকছে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর লিলেনের মধ্যে আপনারা টপস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন Long টপস,
গরমের একদম আরামদায়ক কালেকশন কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যত পিস লাগবে নিয়ে নেবে।
এই যে
নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
অনেক কালার আসছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র,
এখন দেখাবো একদম নতুন কিছু টপস আসছে, দেখেন কত আরামদায়ক কাপড়।
ওয়াও এটা সুন্দর।
আর এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে, দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র দুইশো টাকা এগুলো।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
সাইডে আপনার বাটনের ডিজাইন করা থাকবে, আর এখানে একটা টাই বসানো থাকবে, খুব সুন্দর।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
জি,
এখানে খুব সুন্দর করে একটু বই স্টাইল করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ওয়াও এটাও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই একটা থাকছে দেখেন উপরে খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে এমব্রয়ডারি।
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো দুইশো টাকা। আজকে যা দেখাবো সবই দুইশো, একদম কারাকারি অফার। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দেবেন।
নেক্সট একটা থাকছে কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে একটু টপ কালারের মধ্যে, এটা থাকবে।
জি, এই থাকছে আপনার Nayra কাটার মধ্যে খুবই সুন্দর দুই সাইডে, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
টপসের কিন্তু অনেকগুলো কালার আসছে, সেগুলো কালার দেখাই দিচ্ছি।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এই যে দেখেন
খুবই সুন্দর কালার গুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে কিন্তু।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন আলাদা আলাদা আছে, যার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু স্ক্রিনশট দিবেন। আবার চাইলে যারা পাইকারি নেবেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দিবেন। এই যে
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। এই যে অনেক কালার আছে,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে খুব সুন্দর Long টপসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, একদম Long এর মধ্যে থাকবে, চায়না লিনেনের মধ্যে পাচ্ছ।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এটা দেখেন কত Long.
এটা থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এই যে সাইডে আপনার বেল্ট দেওয়া আছে, আপনারা চাইলে বত্রিশও করে নিতে পারবেন।
আর এখান থেকে চাইলে কিন্তু পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকছে, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে,
দুই কালার শেডের মধ্যে থাকবে। জি, ক্রাফট সিল্কের মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এই যে চিকেনে কাজ করা থাকবে খুব সুন্দর বুকের উপরে, এগুলো দুইশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাই এগুলো?
সেম দুইশো টাকা। আজকে যা দেখাবো সবই দুইশো।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
লোনের মধ্যেও পেয়ে যাবেন, এটা কিন্তু লোন কাপড়ের মধ্যে।
এটা থাকবে জমজম সুইস কটনের মধ্যে।
জি
নেক্সট একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে।
সেম মাত্র দুইশো টাকা, একদম কারাকারি অফার।
নেক্সট একটা থাকছে কটন।
দেখা যায় এক হাজার টাকার মধ্যে আপনার চার পাঁচটা ড্রেস পেয়ে যাচ্ছে। এই যে দেখেন
আর এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট হবে, মানে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই যে গ্লিটার অ্যাড করা থাকবে এটা। একটা থাকছে, এটারও প্রাইস সেম, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
সেম মাত্র দুইশো। আজকে রামপারও দেখাবো দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে রামপার কালেকশন।
এই যে দেখেন এই রামপার গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, ছোট করে নিতে পারবেন, যতটুকু সম্ভব ছোট করে নিতে পারবেন।
ওকে, নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা খুবই দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর। অনেকেই বলতেছিল রামপারের কালেকশন দেখো, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে, একদমই অফার প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
সবগুলোই কিন্তু ডিজিটাল প্রিন্টের আর হান্ড্রেড পার্সেন্ট লোনের লিনেনের মধ্যে পেয়ে যাচ্ছে।
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, অরেঞ্জ টাইপ কালারের মধ্যে থাকছে।
এখন দেখো শার্টের কালেকশন, এই যে দেখেন গরমে খুব আরামদায়ক, এটাও ছোট বড় নিতে পারবেন, হাফ বটনের মধ্যে থাকবে।
নেক্সট আরো কিছু শার্ট স্টাইলের টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কটনের মধ্যে থাকবে। আচ্ছা কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
এগুলোরও কালার আছে অনেকগুলো।
এই একটা থাকছে, এটা কিন্তু কিউট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
সেম মাত্র দুইশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ গার্মেন্টস কটনের মধ্যে পাবে।
আবার এগুলো কিন্তু ফুল ওপেন বাটন, একদম গরমে আরামদায়ক কাপড়, একদম ওপেন বাটনে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস সেম।
আমাদের যেহেতু পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
হ্যাঁ, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাইরের উপরে অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে যারা পাইকারিতে নিবে।
তারপরে যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিতে পারবেন।
নেক্সট নেক্সট একটা থাকছে,
অনেকগুলো কালার তো যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। যারা আয়সা নিতে চান অ্যাড্রেসে চলে আসবেন।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি